দাদা কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি আমার
আরে বাবা,
মানে আমার কোনো মানে ভাষা নেই।
হ্যাঁ দাদা কিছু বলো, কেমন লাগছে দিদিকে?
এই মুহূর্তটা তো ভীষণ ইমোশনাল মল্লিকা দি, এই মুহূর্তটার জন্য অনেক দিনের অপেক্ষা আর কি।
এই
আর নাকেও সিঁদুর পড়েছে, কি বলবে?
এই ফোন ঢুকছে, এটা কার ফোন?
মানে আমি
আমি পরে আমি জানি।
কিছু বলার, মানে এখন না একটুখানি থেমে গেছি আমি, সবচেয়ে বেশি কথা বলি তো, মানে এখনের জন্য একটু থমকে গেছি।
হ্যাঁ আবার জানি। এটা এটা পুরো গার্ড হয়ে গেল। কিছুক্ষণ আগেই কিন্তু মল্লিকাদির চোখে জল চলে এসেছিল, কেঁদে ফেলেছিল। কিছু বলো দাদা। দিদি একদম ইমোশনাল হয়ে
রুদ্রদা, এই মুহূর্তে
এই সিতারা বাংলা একটু বুম নিচে করো তো।
এবার আমি এবার আস্তে আস্তে করে আমিও
ইমোশনাল হয়ে
এই স্বপ্নটা না অনেক কষ্ট, অনেক কষ্ট আছে এই স্বপ্নটার পেছনে।
একটু ল্যাপেলটা তোলো না দিদি,
আর আমরা দুজনে মিলে খুবই কষ্ট করেছি এটাকে, এই দিনটার জন্য আমরা ওয়েট করেছি খুবই, মানে কি বলবো, এটা একটা স্বপ্ন আর কি, it's a dream for us and she is very special for me.
তোলো তোলো আমার ওটা
This lady is very special for me.
R লাগছে। এইটা কার হাত?
কি বলবে, এই মুহূর্তে সিঁদুর পরা অবস্থায় রয়েছেন, দেখছো তো, কি বলবে?
এইভাবে হবে না, ইম্পসিবল। এটা কি আমার ফোনের ভার নেওয়ার থেকে হাতটা নেই করে পড়ে যাচ্ছি।
সবচেয়ে
এই এই আর
গলা টিপে দেবে,
মল্লিকা দি,
গলা টিপে দেবে। আরে তোরা চুপ কর না।
ওঠো ওঠো।
হলোই না। একটু বসে রুদ্র, এক মিনিট, এক মিনিট, জাস্ট একটু ভালো, একটু মাঝে, একটু
এবার একটুখানি লোকজনের
দুই মিনিট,
এটা হয়ে গেলে আর হবে না, এটা হয়ে গেলে আমাদের সবার শেষ।
করে নাও না। আচ্ছা বলো দাদা, দিদিকে কেমন লাগছে? একটু ল্যাপেলটা ওইদিকে। লোপাদি এটা একটু ধরো।
খুব সুন্দর।
এতদিনের অপেক্ষা আজকে, এতদিনের অপেক্ষা আজকে সম্পূর্ণ হলো, আজকে ফাইনালি সিঁদুর দান, কি বলবে?
দেখ বাবা,
ও অনেকক্ষণ হয়ে গেছে, এবার ওরা উঠবে, কিছু মুখে দেবে।
এই স্বপ্নটা আজকে আমরা মানে একটা সম্পূর্ণ হলো, it's a dream come true today moment. তো অবভিয়াসলি এখন আপাতত বাকরুদ্ধ।
মল্লিকা দিকে কেমন লাগছে সেটা বলো।
সবচেয়ে সুন্দর।
মেসেজের রিপ্লাই দেয়নি, দেখার পর প্রথম কি মনে হলো আগে শুনি।
এবার এবার ওয়েটটা মানে it's wait, মানে ওয়ার্থ it's wait.
আর মল্লিকা দি কিছু বলছো না তো?
মল্লিকা দি, আজকে সব পাওয়া মনে হয় জীবনের, মানে
হ্যাঁ, মানে আমি এবার ভগবানের কাছে আমার একটাই জিনিস চাওয়া, যে আমি যেন সুষ্ঠুভাবে এই।
কে পড়ছে?
এবার একটু মুখটা দেখি, এবার একটু মুখটা দেখি। এদিকে এদিকে, লেফট টু রাইট।
মাকে এই সাজে দেখছো, একটু তাকিয়ে বলো কেমন লাগছে?
খুবই প্রিটি, ওভারওয়েলমিং। আর মাকে তো আমি কিছু বলার নেই, মা is looking so pretty.
একটা গালে চুমু দিয়ে দাও।
আরেকজন।
Thank you.
দশটায় প্যাক আপ হয়েছে, তারপর ওইখান থেকে ওখান থেকে চিত্রায়ন থেকে তুমি ভাব, চিত্রায়ন থেকে।
সবচেয়ে বেশি ভালো লাগে, আমি এটা মানে আমি এটা আনন্দে আমার এটা হচ্ছে। Thank you so much সবাইকে।
সবার ভালোবাসার ব্লেসিংস তোমার সঙ্গে আছে, খুব ভালো থাকবে।
একটা বিষয় বলো যে আজকে কি বরকে একটু লুকিয়ে লুকিয়ে দেখা হয়েছে?
না,
একটু হয়েছে, একটু ওই গায়ে হলুদের সময় ওরা কেউ দেখতে দিচ্ছিল না, বাট মানে এদিক ওদিক যেতে গিয়ে দেখা হয়ে গেছে।
আর এই কনের সাজটা কি দেখে ফেলেছে?
না, দেখেনি, দেখেনি, দেখেনি।
Thank you. এবং ট্র্যাডিশনাল সাজ দেখতে পাচ্ছি, এটাই সাজবে ঠিক করেছিল, তাই তো?
এটাই সাজবো ঠিক করেছিলাম। আবার এই ভালোবাসাটা দিতে ছাব্বিশ তারিখও আসতে হবে, কি সাজছি সেটাও দেখতে হবে কিন্তু।
Thank you.
এবার সবাই তাহলে বসবো আমি? হ্যাঁ।
কেমন আছে ম্যাডামরা?
আমি হ্যাঁ আমি খুব সাবেকি সাজটাই পছন্দ করি, খুব ট্র্যাডিশনাল সাজটা পছন্দ করি, কিন্তু বিয়ের বাড়ি দেখেও বুঝতে পারবি, সাজানো গোজানো দেখে রজনীগন্ধার মালা, গোলাপ, আমি এইগুলোই চেয়েছিলাম যে খুব সাবেকিয়ানার মধ্যে দিয়ে যেন সবটা হয়। একদম মেয়ে যদি সাপোর্ট না করতো তাহলে আজকের হয়তো এই জায়গাটা পরিপূর্ণ হতো না।
আর ঢোকার সময় কি তার চোখে কি চোখ কি একবারও পড়েছে?
না, একবারও পড়েনি, একবারও পড়েনি। এই যে তোরা সাক্ষী থাকবি, এই যে ছাদনাতলায় যাব তখন আমার চোখে চোখ পড়বে।
এবং তার তো অনেক কমপ্লেন যে রিপ্লাইও দাওনি, টিজ করেছো।
আমি দেখিনি, মানে সাজতে সাজতে এতটাই মানে সময় চলে যাচ্ছে, টেনশনে ছিলাম, তাই জন্য মেসেজটা দেখাই হয়ে ওঠেনি।
আচ্ছা, সেও কি তোমাকে এই সাজেই দেখতে চেয়েছিল? মানে এরকম কি কিছু কথা হয়েছিল তোমাদের মধ্যে?
হ্যাঁ, ও খুব ও কি ও ভীষণ সাবেকিয়ানা পছন্দ করে, ও হয়তো আমাকে এই সাজেই দেখতে চেয়েছে, হয়তো খুশি হবে আমাকে দেখে।
এবং সমস্ত নিয়ম মেনে একদম বিয়ে হচ্ছে, মানে না খেয়ে আছো।
আমি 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 এখনো পর্যন্ত না খেয়ে আছি।
চলো, কি বলবে আজকের দিনে দাঁড়িয়ে?
কংগ্রেচুলেশনস মল্লিকা, রুদ্র, তোমাদের দুজনের এই নতুন পথ চলা খুব সুন্দর হোক, সুখের হোক। আর অনেক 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 অভিনন্দন, অনেক শুভেচ্ছা। তোমরা দুজনে খুব ভালো থাকো, সুখী হও, অ্যান্ড we love you.
খুবই ভালো লাগছে, মানে ওরা আমার মানে দিদি আর দাদা।
হ্যাঁ, মল্লিকা ভীষণ কাছে, তার সাথে রুদ্রর সাথে একদিন আমাদের আলাপ হয়েছে, রুদ্র খুবই ভালো
রুদ্রদার সাথে আলাপ হওয়ার পর he is so much better than Mallika di.
হ্যাঁ, ডাক্তারবাবু
very lucky to have.
আর ডাক্তারবাবু শুনলে কিরকম একটা লাগে না, মানে ভীষণ গম্ভীর, কেউ
সারাক্ষণ ক্রিটিক্যাল কেয়ার।
হ্যাঁ, কিন্তু রুদ্র ভীষণ সুইট,
খুবই। ওরা দুজনেই যেন খুব ভালো থাকে,
দুজনেই খুব ভালো থাকে যাতে।
ট্রিপল আর কি, যত অনেক অনেক গুণ গুণ অনেক বেশি গুণ ভালো থাকুক আর মজায় থাকুক আর আমাদের সবাইকে নিয়ে ভালো থাকুক।
এখনো তো তোমাকে জিজ্ঞেস করে তুমি বলো, তারপরে মানে এখনো সেই প্রেম ব্যাপারটা একদম।
হ্যাঁ, মানে আমি আমি যাই করি ওকেই সব আগে বলি, তারপরে বলে দেয়।
সিনিয়র সিনিয়র তো
কি বলবে তুমি বলো?
আমি বলবো যে বেস্ট উইশেস, এরকম ভাবেই থাকুক আর খুব খুব হ্যাপি থাকুক।
আর বাড়িতে যে তোড়জোড় চলছে নিজেদের?
হ্যাঁ, সেটা চলছে, আস্তে আস্তে হচ্ছে, ওটা তো এগিয়ে আসছে এবার, আরো একটা বড় ইভেন্ট হতে চলেছে আমাদের লাইফে।
আরো অনেক মানে ব্যস্ততা।
আবদার কতটা কি করছে আগে বলো অনন্যা?
এখনো পর্যন্ত হয়নি, আমরা খুব বিজি, তো এই জোনটায় ঢুকতে একটু টাইম লাগবে। তো পরের মাসে শুরু হলেই মানে পরের মাস পড়লে পরে এগুলো শুরু হয়ে যাবে,
আমরা এখন ভাবতেই পারছি না। হ্যাঁ,
thank you.
ছিল কিন্তু যা হয় আর কি, শুটিং থেকে ছাড়েনি, সেজন্য এতটাই লেট। আর মল্লিকাদের এই নতুন জীবন যেন খুবই সুখের হয়, কারণ ও অনেক জীবনে কষ্ট পেয়েছে, মানে সেটা দর্শকরা না জানলেও আমরা জানি, যে আমরা যারা কাছের মানুষ তারা আমরা জানি জীবনে অনেক কষ্ট পেয়েছে। সেই জায়গা থেকে রুদ্রদার মতন এত ভালো একজন জীবনসঙ্গী পাওয়াটাও এটা একটা বিশাল ভাগ্যের বিষয়। হ্যাঁ, তাই আমি এটাই চাইবো যে দুজনে খুব ভালো থাকুক, এবং গরিমার মতন একটা মেয়ে যে এত হ্যাপিলি সমস্ত কিছু অ্যাকসেপ্ট করেছে, কারণ এটা একটা অনেক বড় বিষয়, মানে গ্ল্যাডলি সমস্ত কিছু অ্যাকসেপ্ট করা। গরিমাও যথেষ্ট বড় হয়েছে সেই জায়গা থেকে, তো মানে it's a very good thing, এবং এটা ভীষণ শিক্ষণীয় বিষয় একটা। তাই আমি চাইবো ওরা দুজনেই, মল্লিকাদি এবং রুদ্রদা দুজনেই খুব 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 ভালো থাকুক। Thank you.
এই দিকটা একটু ধরতে হবে একজন কাউকে। এদিকটা লম্বা কেউ থাকলে খুব ভালো হতো, এদিকটা ধরতে হতো, কেউ ধরতে পারছে না, একটু ধরুন না। না, অসুবিধা নেই, এটা ধরতে পারে, এটা কোনো প্রবলেম নেই। হ্যাঁ।
মালা বদল।
একটু বড় ফ্যামিলি অভি সামনে থেকে নিস দাদা, আর এগিয়েও না।
আমরা কিন্তু ঠিক টাইমে এসেছি, টাইমে এসেছি একদম।
ঋষি ভগাদয় দেবতা গৃহীত কন্যাপানে প্রত্যুর্জপে বিনিয়োগ গৃহনাথে সৌভগত্তা ময়া।
ওকে ডাকো একবার।
হাত বাজিয়ে দিন, উলুধ্বনি করুন।
তুমি যে আমার, শুধু তুমি যে আমার, কানে কানে বলি একবার শোনো, তুমি যে আমার। এবার।